আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ আপনি যদি এই দুটি কাজ করতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন। ভিডিও পোস্টের সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আগস্ট মাসের 17 তারিখ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদের আর্থিকভাবে লাভবান হওয়া এবং গুরুত্বপূর্ণ সময় বেঁচে যায়। আজকের তথ্য অনুযায়ী 312 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন 303 টাকা। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যা আমরা ব্যবহার করে থাকি। আর এগুলো ব্যবহার করতে গেলে আমরা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাই। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন। 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে টাকা রেট ঘোষণা করেছে সেখানে 317 থেকে 321 টাকা পর্যন্ত আমরা দেখতে পেয়েছি। অবশ্যই ক্লিয়ার করে নেবেন সেটি সঠিক রয়েছে কিনা এবং আপনার দেশে টাকা পাঠানোর পর তারা ঠিকভাবে বুঝে পাচ্ছে কিনা তাও বুঝে নেবেন। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 11 ওমান রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 17 ওমান রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 42 ওমান রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত রয়েছে, কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে এবং কোনো ঝামেলা হলে পরবর্তীতে এই তথ্য ইনফরমেশন দিয়ে আপনি সহযোগিতা পাবেন।